আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, আজ সকাল সকালে একটা জিনিস নিয়ে আসলাম আপনার সামনে। হাইলাকান্দি কলেজ রোডে সৎসঙ্গ মন্দিরের সামনে একটা অঘটন ঘটে গেল। দেখা যাচ্ছে যে এখানে একটা লাশ পড়ে আছে। সঙ্গে সঙ্গে প্রশাসনকে খবর দেওয়া হয়, তার সঙ্গে সঙ্গে প্রশাসন উপস্থিত হয়ে গেছে। তাই বর্তমান অবস্থায় প্রশাসন তদন্ত চালাইয়াছে। প্রশাসনে দেখে নিয়েছে লাশ কোথাকার, কোন জায়গা বা কীরকম হয়েছে, তাই প্রশাসন এখন তদন্ত অব্যাহত রাখছে। আর আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবা, যাতে অন্যরা দেখতে পায় এবং এইরকম কাজ থেকে বিরত থাকে। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনারা। আপনাদের কাছে এটাই আবেদন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। Hailakandi college road Assam twenty four page থেকে আপনাদেরকে স্বাগতম। আর ভিডিওটা আবারও বলছি, বেশি বেশি শেয়ার করে দিবেন, এটাই বলি ভিডিওটা আমি শেষ করে নিলাম। শেয়ার করে দিবেন। Good bye.